গাইস, ঘুরতে ঘুরতে চলে আসলাম চট্টগ্রাম কাস্টম হাউসের ফ্লাইওভারের উপরে। তো এই যে কাস্টম হাউস, এইদিকে আছে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম, সব কার্যক্রম চলতেছে। কন্টেনারের ভিতরে সব মালামাল বিদেশ থেকে আমদানি রপ্তানি হচ্ছে। এই চার নাম্বার গেট, কাস্টমের চার নাম্বার গেটে দিয়ে গাড়ি আসা যাওয়া করে। এই হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন। তারপরে এই সাইডে আছে চট্টগ্রাম বন্দর ভবন। এই ফ্লাইওভার দিয়ে গাড়ি আসা যাওয়া করতেছে। তো এই
সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।